স্থানে আছে, এদিকে আছে ডায়মন্ড রোড, যেটা ডান দিকে গেলে ডায়মন্ড আর বাঁদিকে গেলে কাকদ্বীপ। আর সরাসরি আমি হটুগঞ্জে মোড়ে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন হটুগঞ্জ বলে লেখা আছে ওই স্থানে। আর এবারে আছে বিষ্ণুপুর ও রায়দিঘি রোড আছে। আর সরাসরি আমি চলে এসেছি আজ জিমি সাউন্ডের গোডাউনে। আর সরাসরি জিমি সাউন্ডের গোডাউনের ঢোকার মুখে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে গোডাউনটা আছে। আর প্রথম ঢুকতে গেলে দেখতে পাচ্ছেন এই স্থানে লেখা আছে, এই বট গাছে এই লেখা আছে দেখতে পাচ্ছেন জিমি সাউন্ড ও এবং ইলেকট্রিক। আর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন হটুগঞ্জ রায়দিঘি রোড, দক্ষিণ 24 পরগনা। আর দেখতে পাচ্ছেন এই স্থানে সে অনেকগুলি সেট আপ আছে, সেটা ভাড়া দেওয়া হয়। দেখতে পাচ্ছেন সামনে আছে, প্রথম ঢোকার মুখেই টুটু আছে, অবশ্যই আপনাদের দেখানো হবে। আর চলো বন্ধুরা আরও এগিয়ে যাব। হ্যালো গাইস, আজ চলে এসেছি হটুগঞ্জে। আর দেখতে পাচ্ছেন এপারে হটুগঞ্জের মোড় আছে, আর এপারে গেলে রায়দিঘি বা বিষ্ণুপুর লাইন পড়ে এটা। আর এপার থেকে আইলে আমাদের ডায়মন্ড হারবার। আর হটুগঞ্জে আজ চলে এসেছি জিমি সাউন্ডের গোডাউনে। আর সরাসরি দেখতে পাচ্ছেন গোডাউনের ভিতরে আমি প্রবেশ করে গিয়েছি, জিমি সাউন্ডের গোডাউন। আর সরাসরি জিমি সাউন্ডের প্রথম ঢোকার মুখেই দুটি টুয়ের বেস আছে, জিমি সাউন্ড বলে সুন্দরভাবে লেখা আছে, দেখতে পাচ্ছেন এই স্থানে। আর এপারেও টুয়ের বেস আছে, যেটা সরাসরি এপারে আছে আকাশ কেবিনের থেকে, আর দুটি আছে আকাশ কেবিনের থেকে, 4 পিস এটা রাখা আছে টুইটারের র্যাক সহ। আর এবারে দেখতে পাচ্ছেন আউজা মেশিন থেকে ডট পেটি মেশিন, প্রেসার বোর্ড, সব মিক্সচার মেশিন আছে আর স্ট্রেঞ্জার। আর এবারে আরো মেশিন আছে, সিএ থেকে স্ট্রেঞ্জার আছে। আর দাদাভাইয়ের কাছে চলে যাবো সরাসরি, দাদাভাই। আর সরাসরি দাদাভাইয়ের কাছে চলে এসেছি। দাদাভাই, এই জায়গাটায় আপনার মোবাইল নাম্বারটা বলে দিলে খুবই ভালো হতো।
80017 350 50।
8001735050। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই ভাড়া ও ওকেশানে অনেক পুলিশ সেট আপ আছে দাদাভাই, ভাড়া দেওয়া হয় এই স্থানে। আর দাদাভাই, যে এই জিমি সাউন্ডটা কতদিন হচ্ছে?
মিনিমাম তো 15 বছর।
15 বছর হচ্ছে। এই হটুগঞ্জে এই দোকান ছিল আপনার?
হ্যাঁ, হটুগঞ্জে।
আর এখন কিছু নতুন মাল ওই টুটু এনেছেন?
টু টু এনেছি।
আচ্ছা, আর টপ আছে মানে 4 4 8 পিস আছে।
আর টপ আছে 4 1 4 8 পিস,
আর সরাসরি ভাড়া করতে গেলে আপনাদের কোথায় আসতে হবে? হটুগঞ্জে, রায়দিঘি রোড।
রায়দিঘি রোড।
আর সরাসরি আরও মানে কিছু আর সেটা বাদে আপনার গোডাউন উপরে আছে যেমন আছে।
করা
চলো আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর দাদাভাইয়ের নামটা বলে দিলে খুবই ভালো হয়।
নাম জিয়ারুল মোল্লা।
জিয়ানুর মোল্লা দাদাভাইয়ের নাম। আর অবশ্যই দাদাভাইয়ের এই জিমি সাউন্ড এই গোডাউনটা হটুগঞ্জের পুরো প্রপার মোড়েই অবস্থিত। আর রায়দিঘি রোড থেকে গেলে ডান দিকে পড়বে। অবশ্যই ভাড়া করলে এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আর নাম্বার আমরা স্ক্রিনে শো করে দেবো। আর অবশ্যই আরও কিছু গোডাউনে সেট আপ আছে, অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। আর দাদাভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগে।
দাদা ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। নেক্সট ভাড়া কোথায় আছে দাদা ভাই?
ভাড়া আছে, এখন দেরি আছে, 17 তারিখে ভাড়া আছে, 18 তারিখ, 19 তারিখ, মানে সামনে একতলায় ভাড়া আছে আমার।
আমাদের ধরতে গেলে মানে আমাদের এই দিকটাই বেশিরভাগটা সাউন্ড সেট আপ নিয়ে অনেক প্রবলেম হয়ে যাচ্ছে, মানে অনেক দিক থেকে প্রবলেম, সেটা তো আমরাও জানি আপনারাও জানেন।
হুম হুম
তো তবে আমি বন্ধুরা বলে দিই যে অনেক সময় দেখি কিছু সেট আপওয়ালা বা কিছু ইউটিউবার যে ভিডিও করে এমন সাউন্ড সিস্টেম উল্টে যাওয়ার ভিডিও বা সাউন্ড সিস্টেম কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে, এগুলো কখনো বানাবে না। কারণ এগুলো বানালে দাদা ভাইয়ের কাছে একটা প্রশ্ন করে নেবো, এগুলো যখন বানানো হয় দাদা আপনাদেরও তো ক্ষতি হয়, কারণ সাউন্ড সিস্টেম উল্টে যাওয়া মানে সেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনাদের অনেক লস যাচ্ছে, সাথে যারা ভাড়া করে তাদের অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, পুলিশ প্রশাসনের একটা চাপ হচ্ছে।
অবশ্যই। হ্যাঁ অবশ্যই। চাপ
এগুলো থেকেই কিন্তু পুলিশ প্রশাসনরা চলে আসে, ডাইরেক্ট অ্যাটাক করে মালিকদের ওপরে এবং কমিটির ওপরে, যার জন্য কিন্তু সাউন্ড সিস্টেম ব্যবসা টোটালি ডাউন হতে চলেছে আর ডাউন হয়ে যাবে। কারণ কেন বলো তো, তোমরা যদি না পাশে থাকো, তোমরা যদি ভুলভাল ভিডিও করো তো এগুলো তো হবেই। তো তোমাদেরকে বলবো এমন কোনো ভিডিও বানাবে না যাতে মালিক দাদা ভাইদের অসুবিধা হয়। সাথে যারা আমরা প্রপার ইউটিউবার, যে আমরা ইউটিউব লাইনে এসেছি ভিডিও করার জন্য, কন্টেন্ট বানানোর জন্য, একে অপরের পাশে থাকার জন্য। দাদা ভাই একটা কথা বলি, যদি আমরা ভিডিও বানাই আপনাদেরও ভালো, আর আপনাদের ভিডিও আমরা নিলে আমাদেরও ভালো, উভয় উভয়ের উপরে নির্ভরশীল মানুষ হিসেবে আমরা। কিন্তু অনেক মানুষ বলে থাকে যে ভাই তোরা ভিডিও করবি তোদের লাভ, এটা কি আদৌ এইটা কথা? মানে তোমার মতে কি এটা কথা? পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল আমরা, কিন্তু সেগুলো ভুল ক্ষেত্রে এগুলো বলো না, বলা উচিত নয়।
ভাগ আছে, হ্যাঁ অবশ্যই। না,
তবে দাদা ভাইদের সাথে কথা বলে সত্যিই ভালো লাগলো, খুব ভালো মনের একটা মানুষ। আবারও দেখা হবে, কিন্তু পাশে আরও কী কী আছে দেখবো। তো দাদা ভাই শুনিয়ে দিল কোথায় কি ভাড়া আছে। তো নতুন কি সেট তৈরি করা হবে,
এখনো কোনো পরিকল্পনা নেই।
মানে কোনো পরিকল্পনা নেই?
নেই এখন।
যদি পরিকল্পনা থাকে আমরা আপনাদেরকে জানিয়ে দেবে অবশ্যই, কি দেওয়া হয়। তো চলো পাশে দেখা যায়।
ওই যে বাইক গ্যারেজ আছে ওইখানে, ওই বাইক গ্যারেজে।
হ্যাঁ
আরও একটা গোডাউন দেওয়া আছেন, ওপরে একটা গোডাউন আছে, আর এই স্থানে আর একটা গোডাউন আছে যেটা পপগুলো রাখা হয়েছে জিমি সাউন্ডের। দেখতে পাচ্ছেন এই স্থানে জিমি সাউন্ড সুন্দরভাবে লেখা আছে। আর এটা টুয়ের পপ আছে যেটা সেই আকাশ ক্যাবিনেট থেকে বানানো হয়েছে। আর ওপরে আছে বেসগুলো আছে যেটা আকাশ ক্যাবিনেট থেকে অবশ্যই আনা হয়েছে। আর ওইগুলো খুব সুন্দর রেজাল্ট হয়েছে, দাদাভাইয়ের মুখে শুনলাম। ও এখন একটা ভাড়া আছে একটারায় ওই স্থানে পরপর দুদিন নাহলে 3 দিন ভাড়া আছে, দাদাভাইয়ের কাছে আরও একবার জিজ্ঞেস করে নেবো। আর ওই ভাড়াটাই অবশ্যই দেখা পাবো এই সেট আপগুলি। আর চলো আরও ভিতরে সেট আপ আছে, দেখিয়ে দিয়ে একবার। দেখতে পাচ্ছেন এই স্থানেও টু এর সেট আছে, 4 পিস আছে, আর সব ফুল সেট আপই আছে। আপনারা ভাড়া করতে চাইলে ভাড়া করতে পারবেন এই সেট আপটা। আর সরাসরি দেখতে পাচ্ছেন জিমি সাউন্ডের মাইকটা নিয়ে আছি, যেটা অবস্থিত হটুগঞ্জ বলে লেখা আছে। আর দেখতে পাচ্ছেন সুন্দর রূপে বাংলায় লেখা আছে জিমি সাউন্ড। আর এই স্থানে জিমি সাউন্ডের এটা চং। আর সুন্দরভাবে এপারে আছে, দেখতে পাচ্ছেন বলেছিলাম এটা মিড আছে, যেটা টু এর মিড, খুবই সুন্দরভাবে। আর অবশ্যই অবশ্যই আরো কিছু সেট আছে, অবশ্যই এই স্থানে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এইগুলি টু টু আছে, আপনারা ওকেশনে ওকেশনে ভাড়া করলে এ বাড়ি বা অন্নপ্রাশন হাটে ভাড়া করবেন, চলে যাবেন টু টু সেট আপ। দেখতে পাচ্ছেন এটাই মিনিমাম 4 একে 6 একে 7 আর 8টা টু টু আছে। আর এবারে আছে পুরো ফুল সেট আপ টু টু আছে। আর অবশ্যই ভাড়া করলে অবশ্যই হটুগঞ্জে আসবেন। আর ডায়মন্ড থেকে আসলে রায়দিঘি রোড পরে রায়দিঘি ডান সাইডে হটুগঞ্জের মোড় বললে প্রপার মোড়ে লাভিয়ে দেবে। আর ওই স্ট্যান্ডে মালিক দাদাভাই আছে, আর সবসময় দোকান খোলা থাকে, অবশ্যই কটা থেকে খোলা থাকে অবশ্যই মালিক দাদাভাইয়ের কাছে জিজ্ঞেস করে নেবো, যত সম্ভব 10টা থেকে খোলা থাকে। আর চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না।